মাছ কত করে কিনলেন?
পাঁচ হাজার ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। কয় কেজি?
আর সাড়ে বারো সাড়ে বারো
বারো কেজি, সাড়ে বারো কেজি। মাছ এটা কত করে কিনলেন? জামাই নাকি? কত কেজি ওজন?
এটা আপনার সাত কেজি।
সাত কেজি ওজন। মাছ কত করে কিনলেন ভাইয়া? মাছ কত করে কিনলেন?
চারশো ষাট ভাই।
চারশো ষাট। কত কেজি ওজন? দশ কেজি। জামাই? জামাই তো এখানকার ছেলে? গাবতলি। এমনিতে আসছেন? আচ্ছা ঠিক আছে। কিনলেন
চারশো তিরিশ।
চারশো। কত কেজি ওজন?
আট কেজি।
আট কেজি ওজন। চারশো টাকা কেজি। ভাই মাছ কত করে কিনলেন?
সাড়ে তিনশো ভাই।
জামাই নাকি এখানকার?
এখান করে
জামাই। সাড়ে তিনশো টাকা কেজি। কত টাকাতে কিনলেন?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার।
জি।
আপনি কি জামাই না শ্বশুর?
না বাবা, আমরা হলো বিয়ে গাছ মানুষ।
আচ্ছা মানুষ না, বেশ বড় মাছ।
হ্যাঁ, বড় মাছ।